দুর্ভিক্ষের সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি একা খাবেন তা হবে না, ভালো থাকতে হলে সবাইকে নিয়ে খেতে হবে, ঠিক কিনা বলেন? আজ যদি আমার দেশে দুর্ভিক্ষের বিপরীতে যদি আমার দেশে মানুষগুলো ইমানদার হয়ে যেত, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে মানুষগুলো যদি দরিদ্রদের হকটুকু দিয়ে দিত, এদেশের মধ্যে দুর্ভিক্ষ স্পর্শ করতো না, ঠিক কিনা বলে? আসতেছে আযাব। কেন? রাসূল বুখারীর বর্ণনা একটা হাদিস বলে গেলেন, উ'দুদ সিত্তান বাইনা ইয়াদাই সাআহ, কিয়ামতের আগে মাত্র ছয়টা আলামত দেখবা, প্রস্তুত হয়ে যাবা, আর সময় পাবা না। কয়টা? এক নম্বরে মৌতি, আমি নবী দুনিয়া থেকে বিদায় নেব, বুঝে নিতে হবে কিয়ামতের সময় চলে এসেছে। এরপর আল্লাহ হাবিব বললেন দুই নম্বরে শুনে রাখুন, দুই নম্বরে সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। বুঝে নিতে হবে মুসলমানদের কিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়ার সময় চলে এসেছে। তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম, ঠান্ডা জনিত মহামারী শুরু হয়ে যাবে। আজ টাকা দেখে মনে করেছিলাম করোনা চলে গেছে, এখন কোটি কোটি মানুষ চীনের মধ্যে করোনা আক্রান্ত। ধারণা করা হচ্ছে সারা দুনিয়াতে কোটি কোটি মানুষ আক্রান্ত হবে। ইন্ডিয়া সতর্ক হয়ে গেছে, চীন সতর্ক হয়ে গেছে, সংখ্যা প্রকাশ করছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না।
অত মাথা অনেক কি হইছে? না তার তা না মাতে মাতে টাকা দিও না, দিও না।
এই সময় যিনি আমাদেরকে ভালো রেখেছেন তিনি কে? চার নম্বরে আল্লাহর হাবিব বললেন সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিআ দিনার ফায়াযাল্লু সাখিতা, এমন সময় আসবে ফায়াযাল্লু সাখিতা, এমন সময় আসবে সম্পদ বেড়ে যাবে।
এরা চিল্লাইব পাগল বাঙালি মানুষ আছে তাই।
এখন দেখেন একটা ক্ষেতের ভিতরে আগে যেই পরিমাণ ধান হতো, যে কয়বার ফলন হতো, আল্লাহ পাক কত কত বরকত বাড়ায় দিয়েছেন, প্রাচুর্যতা দিয়েছেন। বোঝা যাচ্ছে কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক না বেঠিক? পাঁচ নম্বর সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরাবিল্লা দাখালাতুহু। আল্লাহর হাবিব বললেন এমন ফিতনা আসতেছে, আরবের একটা ঘরও বাকি থাকবে না, সব ঘরের ভিতরে ফিতনা ঢুকবে। এই বছর আমি সৌদি আরবে গিয়ে দেখলাম নতুন একটা বিবাহ আসছে। সবাই শুনি, এই ক্যামেরাম্যান সবাই বসো, সবাই বসো, হ্যাঁ সবাই বসো, পরে হ্যাঁ আগে হচ্ছে শ্রোতা, এরপরে ক্যামেরাম্যান যারা আসছে, আলহামদুলিল্লাহ, ঠিক না? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এটাতে বিশ্বাস। আগে হলো শ্রোতা, এই যে ক্যামেরা এতগুলো আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এখন ক্যামেরার কারণে যদি waz ভাঙ্গি যায় তো ক্যামেরার দিকে চলবে। হ্যাঁ ঠিক আছে তো? ঠিক, সবাই একসাথে বইলে এদেরকে ভয় দেখায় না, এরা অনেক সাহসী বললাম। ক্যামেরাম্যান দরকার আছে, ঠিক আছে, তারা তো এই সুন্দর বিষয়গুলো মানুষের কাছে উপস্থাপন করে, এই কথাগুলো যুগ যুগ চলে যায়, দূর দারাজ চলে যায়, মানুষগুলো এই কথাগুলো শুনে দিনের দিকে আসে। আমার ভাইদেরকে মোস্ট welcome, কিন্তু সবাই মতো আসা লাগবে, ঠিক কিনা বলেন? কয় নম্বরে আছেন? হ্যাঁ মাশাআল্লাহ, এখানে পাঁচ নম্বর। কয় নাম্বার? আরবের ঘরে ঘরে ফিতনা ঢুকবে। আজ একটা বিবাহ আরবের মধ্যে ঢুকে গেছে, বিবাহের নাম নিকাহে মিসিয়া। নিকাহে টাকার বিনিময়ে বিবাহ, এটা আগে ছিল না। মহিলাদেরকে খুব স্বাধীনতা দেওয়া হচ্ছে। এই স্বাধীনতার পরে এমন বিবাহ ঢুকে গেছে, এখন নাম দিয়েছে নিকাহে মিসিয়া। মানে আমার সব ডাটা থাকবে ইউটিউবে, ওজন কত, লম্বায় কত, দেখতে কেমন, টাকার বিনিময়ে আমি তোমাকে বিবাহ করব। যতদিন ভালো লাগবে তোমার সাথে আসি, ভালো লাগবে না তো তোমার সাথে নাই। এইরকম বিবাহ খোদ সৌদি আরবে চলছে, ফতোয়ার পর ফতোয়া আসছে নিকাহে মিসিয়ারের উপরে। এই যে আলামত, এই ফিতনা এখন সব জায়গায় ছড়ায় পড়ছে, বোঝা যাচ্ছে এই আলামতটা বড় ভয়াবহ, ঠিক কিনা বলে? এরপর আল্লাহর হাবিব বললেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াগদিরুন। এমন সময় আসবে গাদ্দারি শুরু করবে, খ্রিস্টানদের চুক্তি ভঙ্গ হয়ে যাবে। খ্রিস্টানরা কি করবে? চুক্তি ভঙ্গ করবে খ্রিস্টানরা। কি চুক্তি? অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে এখন একটা চুক্তি চলছে, এই চুক্তি ভঙ্গ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন রাশিয়ার সঙ্গে যে চুক্তি, এই চুক্তিটা ভঙ্গ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলছেন তাহতা থামানিনা গায়া, আশিটা দলে বিভক্ত হবে, তাহতা কুল্লি গায়াতিন ইসনা আশারা আলফা, এক একটার নিচে বারো হাজার করে সৈন্য হবে। ও মুসলমান, ফুরাতের ভিতর থেকে স্বর্ণের খনি যখন বের হবে, সারা দুনিয়ায় লড়াই লেগে যাবে। এমন লড়াই হবে একশো জনের ভিতরে নিরানব্বই জন মারা যাবে, বাঁচবে কয়জন?
এই ছয়টা বলে আজকের আলোচনায় একেবারে এগারো নম্বরে আমরা ছিলাম। বারো নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বারো নম্বরে রাজুলুন বায়াআ সিলআতান বা'দাল আসর, আসরের পরে কিছু বিক্রি করতে গেছে, কসম করে করে মিথ্যা বলে বলে বিক্রি করতেছে। আল্লাহর কসম, জোহরের সময় দাম হয়েছিল এত, বিক্রি করি নাই, এখন আসরের সময় একটু কমই ছেড়ে দিচ্ছি। এরকম মিথ্যা কসম করে যারা বিক্রি করবে তাদের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এরপরে তিনটা বিষয় এক হাদিসের ভিতরে, আল মুসলিম, যার টাকনুটার নিচে চলে যাবে পায়জামা, লুঙ্গি, প্যান্ট, এরকম লোকের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? আমাদের দেশে যদি কেউ টাকনুর নিচে পরে কোনো অসুবিধা নেই, উপরে পড়লেই বড় বড় চোখ করে তাকায় কয় সে কি জানি করে, ঠিক কিনা বলে? কত বড় অথর্ব মুসলমান আমরা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই লোকটার দিকে আল্লাহ তাকাবেন না। আল মুনাফিকু সিলআতাহু বিল হালাফিল কাযিব, পণ্যের মান বাড়ানোর জন্য মিথ্যা মিথ্যা টাইটেল লাগায়। হুজুর এই যেটা দেখতেছেন শুধু আমার দোকানে আছে, অন্য কোনো দোকানে নাই। এই সিলটা দেখে নেবেন, এক জায়গাতেও নাই, শুধু আমার এখানে আছে। আসলে ভুয়া কথা। এরকম মিথ্যা কসম করে করে যারা ব্যবসা বাণিজ্য করবে, আল্লাহর নামে কসম করে করে মিথ্যা বলবে, তাদের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? সর্বশেষ আল মান্নানু বিমা আতা, যাকাত দিয়েছে, দান করেছে, একটু পরে খোঁটা দেয়, আমি যাকাত দেই দেখে তুই চলতে পারিস। হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, খবরদার, যাকাত কারো উপরে করুণা নয়, যাকাত দয়া নয়, যাকাত দরিদ্রদের অধিকার। এই অধিকার যদি আপনি আটকে রাখেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামকে আল্লাহ ডেকে এনে জাহান্নামকে দরিদ্রের সামনে দাঁড় করায়া ওই ধনী ব্যক্তিকে আল্লাহ শাস্তি দিবেন, ঠিক কিনা বলে? আল্লাহর শত্রুদেরকে সেদিন বিচারের মুখোমুখি আল্লাহ দাঁড় করাবেন। যেই পনেরো প্রকার মানুষের কথা বললাম, আল্লাহ আমাদের সকলকে পনেরো প্রকার মানুষ হওয়া থেকে বিরত রাখুক, সকলে পড়ে আমিন।
اللهم إني عبدك وابن عبدك وابن أمتك، ناصيتي بيدك، ماض في حكمك، عدل في قضاءك، أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي. إله العالمين أكرم الأكرمين, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ সুজানগরের উদ্যোগে তিন দিন ব্যাপী চোদ্দতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের শেষ রজনীর মুবারক এই সময় আপনার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, কষ্টার্জিত টাকাগুলো থেকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেহনত করে মাহফিলকে যারা সাজিয়েছে, প্রবাস থেকে সহযোগিতা করেছে, রব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকের দানগুলাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এমন অনেকে আছি যার দাদা নাই, অন্ধকার কবরে চলে গেছে। এমন অনেকে আছি যার দাদি নাই, অন্ধকার কবরে চলে গেছে। এমন অনেকে আছি মালিক, মা নাই, অন্ধকার কবরে চলে গেছে। আয় আল্লাহ, শীতের সময় এসে গেছে, কত রকমের পিঠা বানায় মা খাওয়াতো, কত রকমের রান্না বান্না করে মা খাওয়াতো, অন্ধকার কবরের কবরবাসী হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে মায়ের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। যারা যারা আমরা হাত তুলেছি, এমন অনেকে আছি যারা আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে। বাপ সুখের দিনের দিনগুলো দেখে যেতে পারে নাই, ব্যবসার উন্নতি দেখে যেতে পারে না, চাকরি বাকরি দেখে যেতে পারে না, সন্তান বাপকে ভালো কিছু খাওয়ায় দিতে পারে। আজকের মাহফিলে বসে বাবার কথা মনে করে হাত তুলেছে, মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। ইলাহুল আলামিন, যারা আমরা হাত তুলেছি, এমন সময় আপনি ডাকটা দিন যখন সিজদার মধ্যে পড়ে আছি, সুবহানা রাব্বিয়াল আলা বলে বলে মালিককে ডাকতেছি, রোজা মুখে কোরআন তেলাওয়াত করছি, মদিনাতুল মুনাওয়ারা আছি, আল্লাহ ঈমানের হালতে আমলের হালতে আছি, কালেমা পড়তে পড়তে মউত দিয়ে দিন আল্লাহ রব্বুল আলামিন। আজকের মাহফিলে যারা যারা হাত তুলেছি, এমন কেউ নাই জীবনে কোনোদিন,
সিএনজি ড্রাইভারের সুস্থ মিয়ার নাম পাঁচশো টাকা দেওয়ার।
এমন কেউ নাই জীবনে কোনোদিন গুনাহ করি নাই। চোখটা দিয়ে এত গুনাহ করেছি, আপনি যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ গুনাহ করলে চোখটা অন্ধ হয়ে যাবে, এই পরিমাণ গুনাহ করলে কানটা বধির হয়ে যাবে, এই পরিমাণ মিথ্যা বললে জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ, অধিকাংশ আমাদের চোখটা অন্ধ হয়ে যেত, কানটা বধির হয়ে যেত, জবান বোবা হয়ে যেত। আপনি বড় আদর করে মায়া করেছেন, দয়া করেছেন। আয় আল্লাহ, করোনা আবার সারা পৃথিবীর দিকে দিয়ে আসতেছে, আমরা তো ভালো হতে পারি নাই, আমরা তো নামাজি হলাম না। আল্লাহ, আমরা এখনো আপনার দিনের দিকে আসি নাই। আজকের মাহফিলে যারা বসলাম, মেহেরবানি করে প্রত্যেককে দিনের উপরে অটল রেখে কবুল করে নিন আল্লাহ। একজন সিএনজি ড্রাইভার অসুস্থ অবস্থায় আছে, পাঁচশত টাকা দান করেছে, দোয়া চেয়েছে। আল্লাহ তাআলা, অনেকে অসুস্থ আছে, আমি নিজে অনেকদিন ধরে অসুস্থ। রব্বুল আলামিন, আপনি শাফিউল আমরাদ, সব রোগ থেকে আপনি শেফা দিতে পারেন। এমন অনেক অসুস্থ আছে, কাউকে বলতে পারে না, সহ্য করতে পারে না, এমন অনেক অসুস্থ আছে, কাউকে দেখানো যায় না। আল্লাহ যার যার মনে আশাগুলাকে পুরা করে দিয়ে অসুস্থদেরকে সুস্থ করে দেন আল্লাহ। মা বোন যারা শুনতেছে, মা বোনদেরকে পর্দা নিষেধ, মুত্তাকিয়া মুজাক্কিয়া, নেককার দিনদার, নামাজি রোজাদার, স্বামীর আনুগত্যশীলা, লজ্জাস্থানের হেফাজতকারিনী বানায় দেন আল্লাহ। ইলাহাল আলামিন, একদিন হঠাৎ করে ডাক চলে আসবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে, মায়া ছায়ার দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। যেদিন মালাকুল মউত চলে আসবে, ডাক চলে আসবে, গো মালিক, জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।